আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য খুব চমৎকার অরোরা ব্র্যান্ডের চিকেন কারি কালেকশন নিয়ে। এখানে টোটাল 10টা ডিজাইন। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইজে ড্রেসগুলো আমরা দেখাবো, প্রাইসটা বলে দিব, ড্রেসগুলো খুলে দেখাবো। যারা হোলসেলে নিতে চান দেরি করবেন না, তাড়াতাড়ি দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে পারবেন। কালেকশন কথা আর বাড়াবো না, কালেকশনগুলো খুলে দেখাচ্ছি, দেখে নেবেন। খুব চমৎকার দেখেন, এগুলো অল ওভার ক্যাটালগের কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, অল ওভার মিনি ক্যাটালগ থাকবে। আপনারা দেখে নেবেন, কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আমি। চমৎকার অল ওভার চিকেন কারি, একদম দেখার মতো অরোরা ব্র্যান্ডের। এটাগুলো অল ওভার কিন্তু এমব্রয়ডারি চিকেন কারি থাকবে। এই ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইসে দিব। এগুলো রিটেল প্রাইস আছে 2200 টাকা। আমরা আপনাদেরকে হোলসেল যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1550 টাকা করে। একদম খুব চমৎকার, খুবই সুন্দর ডিজাইনগুলো, খুব চমৎকার ওড়নাগুলো দেখেন, একদম দেখার মতো প্রিন্টের, একদম স্ট্যান্ডার্ড কালারগুলো। ওড়নাগুলো সাইডে থাকবে, খুব সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে। আর যারা যারা এই ড্রেসগুলো নিতে চান স্ক্রিনশটটা নিয়ে নেবেন। সালোয়ারটা থাকবে 100% ম্যাচিং। আর ড্রেস টোটাল হবে 10টা ডিজাইন, 10টা ডিজাইন আপনারা নিতে পারবেন। তো খুবই চমৎকার আরও একটা কালার, খুব সুন্দর অল ওভার চিকেন কারি কাজ থাকবে। ড্রেসগুলো দেখার মতো ড্রেস হবে, যারা না নেবেন তারা মিস করবেন। একদম কোয়ালিটি ফুল 100%, একদম দেখার মতো। আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 1550 টাকা করে। সালোয়ারগুলো খুবই সুন্দর, ওড়নাগুলো বেশি সুন্দর। এই সুন্দর এই ড্রেসগুলা দ্রুত নিয়ে নেবেন, মাত্র 1550, রিটেল হলো 2000 প্লাস। খুবই সুন্দর এই ড্রেসগুলো, যারা যারা নিতেছেন ইনবক্স করে ফেলবেন। একদম দেখার মতো দুইটা ডিজাইনে 10টা কালার হবে, দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনে 10টা কালার আপনারা খুব সুন্দরভাবে নিতে পারবেন। যার লাগে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। চমৎকার আরও একটা ডিজাইন, এটারও 5টা কালার, টোটাল 5টা করে কালার। এগুলো অল ওভার এমব্রয়ডারি চিকেন কারি কাজ থাকবে। ব্যাক পার্টটা হবে ডিজিটাল প্রিন্টের উপরে। আমরা শুধু হোলসেল প্রাইস দিচ্ছি 1550। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে হবে, যদি না নেন তাহলে মিস করবেন। এগুলো সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের ড্রেস হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ যে যেখানে থাকেন না কেন নিতে পারবেন। আমি ড্রেসগুলো ডিটেলস খুলে দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন, যাচাই বাছাই করে দিবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন ব্যাক ওড়নাগুলো খুব সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে। তো প্রতিটা কালারে খুব সুন্দর, একদম দেখার মতো। J.S Fashion World পেয়ে যাবেন এই সুন্দর ডিজাইনগুলো। আমি বাকিগুলো ড্রেসের কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার কালেকশন হলো, এই ড্রেস ডিজাইন হলো 5টা কালার, 5টা কালারে কিন্তু খুব সুন্দর। ওড়নাগুলো একদম কোয়ালিটিফুল 100%। এগুলো চিকেন কারি একদম দেখার মতো, দেখেন খুবই সুন্দর। টোটাল 10টা ডিজাইন, 10টা ডিজাইনে কিন্তু আপনাদের মন মতো হবে, একদম কোয়ালিটিফুল 100%। দুটা ডিজাইনে 10টা কালার, খুব সুন্দর ডিজাইনগুলো। স্ক্রিনশটটা নিয়ে নেন, সবাই নিয়ে নেবেন, তাহলে ড্রেসগুলো পেয়ে যাবেন দ্রুত। মাত্র 1550 টাকা। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া, সুভাষ রহমান লিফটের 5, 6 তলা, 529 নম্বর দোকান, J.S Fashion World. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।